নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি শেয়ার করে দেখাবো। রেসিপিটা শুরু করার আগে নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থেকো আর আমাকেও তোমাদের বন্ধু করে নিও। আর নতুন পুরনো সব বন্ধুরাই রেসিপিতে লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে। চলো তাহলে রেসিপিটা এবার শুরু করি। দেখো, আমি এখানে সজনে ডাঁটা নিয়েছি। আজকের রেসিপিটা সজনে ডাঁটা, আলু আর মুগ ডালের বড়া দিয়ে। তার সাথে আমি নিয়েছি দু পিস আলু আর নিয়েছি ছোটো বাটির এক বাটি মুগ ডাল। একশো গ্রামের মতো হবে আন্দাজে নিয়েছি। এটা আমি তিনজনের মতো রেসিপিটা বানাবো। এবার আমি এই মুগ ডালটাকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব ডালটা দেওয়া হয়ে গেলে জলের মধ্যে ভালো করে আমি ভিজিয়ে দিচ্ছি। এরপর আমি ডাঁটাগুলো কাটবো, আলু কাটবো, রেডি করতে করতে এই ডালটা ভিজে গিয়ে নরম হয়ে যাবে। এরপর আমি আলু আর ডাঁটাটাকে কেটে নিয়েই চলো। দেখো, আলু আর ডাঁটা কেটে নিয়েছি। আলু আলাদা করে রেখেছি, লম্বা লম্বা করে কেটেছি, তার সাথে ডাঁটাগুলোও কেটে নিয়েছি। আর ডালটা দেখো বেশ সুন্দরভাবে কিন্তু ভিজে নরম হয়ে গেছে, বেশ ফুলে গেছে। এইবার আমি এই ডালটাকে পেস্ট করার জন্যে মিক্সার গ্রাইন্ডারের এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর চলো এটাকে পেস্ট করে নিয়ে আসি। পেস্ট করে নিয়ে চলে এসেছি, সুন্দরভাবে বেশ পেস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে বের করে নেব, এই বাটিটার মধ্যে ঢেলে নেব। এরপর এটাকে চামচ দিয়ে সুন্দর করে ফেটাতে থাকবো। এটাকে আমি যত বেশি ফেটাবো তত কিন্তু বড়াটা বেশ নরম হবে। এটা কমসে কম ছ সাত মিনিট ধরে এভাবে চামচ দিয়ে নাড়তে হবে, তাতে করে বেশ বোঝা যাবে, এর কালারটা যখন সাদা হয়ে যাবে বোঝা যাবে যে এটা ফেটানো হয়ে গেছে। কমসে কম ছ সাত মিনিট এটাকে এইভাবেই ফেটাতে হবে।
হয়ে গেছে। এবার এটা সরিয়ে দিয়ে আমি দেখো নিয়ে নিচ্ছি এখানে দুশো গ্রাম পনির আছে, এতটা আমার লাগবে না, একটা খণ্ড হলেই আমার হয়ে যাবে। সেটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি পনিরটাকে। গ্রেট করে নিলে বেশ ঝিরিঝিরি করে পুরোটার সাথে মিশবে, এই জন্যে এটাকে গ্রেট করে নিলেই ভালো। গ্রেট করা হয়ে গেছে। এবার এটা দিয়ে দিলাম বেটে রাখা মুগ ডালটার মধ্যে। এরপর মুগ ডাল বাটা আর এই পনিরটাকে সুন্দর করে মিশিয়ে দেবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব অল্প একটুখানি হলুদ। আবারও এটাকে সুন্দর করে কিন্তু ফেটাবো আমি, যাতে করে পনির, লবণ আর হলুদটা সুন্দরভাবে কলাই বাটাটার সাথে মিশে যায়। কমসে কম পাঁচ মিনিট ধরে এটাকে আবারও কিন্তু ফেটাবো। এটা এবার হয়ে গেছে। এবার আমি গ্যাস জেলে দিয়ে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুন্তি দিয়ে একটু তেলটাকে চাড়িয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারেতে আমি কলাই বাটাটা অল্প অল্প করে বড়ার আকারে দিয়ে দেবো। নতুন পুরনো সব বন্ধুরা লাইক দিও, লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেক বাড়ে, আর বন্ধুদের লাইক পেলে মনে হয় বন্ধুদের পছন্দ হয়েছে, তাই বন্ধুরা লাইক দিয়েছে। অবশ্যই সব বন্ধুরা লাইক দিও। সুন্দরভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে মুগ ডালের সাথে পনির মিশিয়ে বড়াগুলো করবে, তাহলে খেতে খুব সুন্দর লাগে। বড়াগুলোর এক সাইড হয়ে গিয়েছিল, বড়াগুলো উল্টে দিচ্ছি। রেসিপিটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই এটা নিরামিষের দিনে বানালে এরকম একটা রেসিপি দিয়েই কিন্তু দুপুরের ভাত খাওয়া বলো, রাতের ভাত খাওয়া বলো, সুন্দর হয়ে যাবে। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছিল, তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার খুন্তি দিয়ে এটাকে একটু ভাজতে থাকবো। দু মিনিটের মতো ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও দু মিনিটের মতো নাড়াবো এটাকে। তারপর দিয়ে দেবো একটা টমেটোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেটে টমেটোটা দিয়ে দিলাম। আবারও টমেটোটাকে দু মিনিটের মতো একটু ভাজবো তেলের মধ্যে। তারপর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। তিনজনের মাপে আমি তরকারিটা করছি, তাই এখানে আমি এক চামচ আদা বাটা দিলাম। আদা বাটাটা দেওয়ার পর সুন্দর করে কিন্তু তিন চার মিনিট ভাজবো আদাটাকে। তারপর দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো।
এরপর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে কিন্তু আলুটাকে ভাজবো। সুন্দর করে যখন আলুটা ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটাগুলো। ডাঁটাগুলো দেওয়ার পর আবার ভালো করে আলুর সাথে ডাঁটাটাকে মিশিয়ে দেবো। সুন্দর করে মেশানো হয়ে গেলে এটাকে আমি একটু ঢেকে দেবো। মিনিট পাঁচেকের জন্যে ঢেকে দিলাম। তারপর এসে আবারও ঢাকনাটা খুলে এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পর ভালো করে এটাকে আবার খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দেবো। সব হলুদটা বেশ সব কিছুর সাথে সুন্দর করে মিশে গেছে। এইভাবে করে করলে ডাঁটাটাও বেশ সুন্দর ভাজা হবে, ডাঁটার থেকে আর কোনো সবুজ গন্ধ তখন বেরোবে না। এরপর এতে দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও দেওয়ার পর আবারও ভালো করে উল্টে পাল্টে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। এরপর দিচ্ছি পরিমাণ মতো অল্প এক চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে সব কিছুকে সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে দিয়ে ওতে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে সব কিছুকে নেড়ে দিচ্ছি, যাতে ডাঁটা আলুগুলো সব জলের মধ্যে ডুবে থাকে, তাহলে সেদ্ধটা ভালো হবে। নেড়ে দেওয়ার পর এটাকে আমি ঢেকে দেবো। মিনিট পাঁচ সাতেকের বাদে ঢাকনাটা খুলে দেখছি। খুন্তি দিয়ে এটাকে আবার একটু নেড়ে দিচ্ছি। নাড়া হয়ে গেলে এতে দিয়ে দেবো বড়াগুলো। পনির দিয়ে মুগ ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। অল্প এক টুকরো পনির বেড়ে গিয়েছিল, সেটাও আমি ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। খুন্তি দিয়ে বেশ সব কিছুকে সাইজ করে দিয়ে এটাকে আবারও আমি মিনিট পাঁচেকের জন্যে ঢেকে দেবো। তারপর আমি এটা এই বাটির মধ্যে নাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, সম্পূর্ণ একটা নিরামিষ পনির দিয়ে মুগ ডালের বড়া বানিয়ে আলু আর সজনে ডাঁটা দিয়ে ঝোল বানালাম। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর এটা শেয়ার করে দিও, যাতে সবাই এইভাবে নিরামিষের দিনে মুগ ডালের বড়া পনির দিয়ে বানিয়ে এরকম ঝোল বানালে একটা রেসিপি দিয়েই সুন্দর ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। পরের রেসিপিতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।